শুভ সকাল বন্ধুরা, প্রতিদিনের মতন চলে আসলাম রান্নাঘরে। এখনো মুখ ধুইনি, এমনি বাসি জামা কাপড় সব ছাড়া হয়ে গেছে। ডিমের ঝোল রান্না করছি। তোমরা তো সবাই জানোই যে কর্তামশাই সকালবেলায় কাজে যায়, তার জন্য আমাকে রান্না করে দিতে হয়। অধিকাংশ দিন, বেশিরভাগ দিনটাই আমাকে রান্না করে দিতে হয়। খুব কম দিনই আছে যে আমি রান্না করি না, হয়তো রান্না থাকে। তো আজকে উঠবো সাড়ে পাঁচটায়, অ্যালার্ম বেজেছে, উঠতে উঠতে ছটা বেজে গেছে। যাই হোক, ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটে উঠেছে, এখন একটু জাল দিয়ে নামিয়ে নেব। আর এই ডিমের ঝোল বসিয়ে দিলাম। গতকাল রাতের বেলা সব জোগাড় করেই রেখেছি, সেজন্য অতটা চিন্তা নেই। এই যে পেঁয়াজ কেটে রেখেছি, আদা রসুন গ্রেট করে রেখেছিলাম, আর আলু ওই যে সেদ্ধ করা আলু ছুলে রেখেছি। এখন খালি রান্নাটুকু করবো, সেই জন্য অতটা টেনশন নেই, দেরি হলেও একটু অসুবিধে নেই। এরপরে চা বসাবো, ভাত নামিয়ে চা করব, চা করে তারপরে ব্রাশটা করে নেবো। এখনো ব্রাশ করিনি, ব্রাশ না করলে না বিরক্তি লাগে। এমনি ওষুধ খেতে হয় তো, ব্রাশ করার আগেই আমাকে থাইরয়েডের ওষুধটা খেয়ে নিতে হয়, সেই কারণে ব্রাশটা ঝট করে করতে পারি না, তারপরে ব্রাশ করি, এটাই নিয়ম। তো সেই কারণে ব্রাশটাও করা হয়নি। আর এদিকে ভাবলাম তাহলে বসিয়ে দিই, বসিয়ে দিয়ে এমনি মুখ কুলকুচ করা ধোয়া সবই হয়ে গেছে, খালি ব্রাশটা করি না, করা হয়নি, এই এখন করবো। এটা বসিয়ে নিই, তারপরে কী করবো, কোন দিকে যাবো। আর আমার ব্রাশ করতে একটু টাইম লাগে, সত্যি কথা বলতে, অত আমি ঝটপট পারিও না।
ঠিক আছে বন্ধুরা, আবার যখন চা খাবো তোমাদের সাথে অবশ্যই দেখা করব। রান্নাটুকু করে নিই।
কর্তামশাইয়ের তো চা খাওয়া হয়ে গেছে খুব ঝটপট, কারণ বাজারে যাবে আমার পুচকুদের জন্য একটু মাছ আনতে, আর কিছু না, শুধু ওইটুকুর জন্যই বাজারে যেতে হবে, তাই জন্য তাড়াতাড়ি ঝটপট মাছটা এনে দিয়েই ও বেরিয়ে যাবে। তো চাটা খাওয়া ওর হয়ে গেছে, এবার আমি চা খাচ্ছি একা একা। এবার যে নিমকিগুলো ভেজেছিলাম না কদিন আগে, সেই কর্তামশাই ভেজেছিল, সেই নিমকিগুলো দিয়ে চা খাই। চা খাবো কি, অর্ধেকের বেশি নিমকি আমার পুচকুদের দিয়ে দিতে হয়। তো ওদেরকে ওই যে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছি, চা খেতে বসলে ম্যাও ম্যাও প্যাও প্যাও, আর দরজাটা যেহেতু খুলে দিয়েছে কর্তামশাই, সব ঢুকে গেছে আর এই নিমকি খাবে, ওরা খুব ভালোবাসে নিমকি খেতে। তো ওদেরকে সে ছুঁড়ে ছুঁড়ে দিলাম, ওরা সবাই খাচ্ছে ওখানে মেঝের মধ্যে। তারপরে তো আমি উঠে আসলাম রান্নাঘরে। এবার কর্তামশাই সব খাবার টাবার সব রেডি করে দিয়েছি, ফ্যানটা চালিয়ে দিয়েছি, তাই জন্য সরাসরি ভয়েস দিতে পারিনি, কারণ অ্যাসবেস্টারের ঘর তো, ফ্যানে ভীষণ শব্দ হয়। আর পাশের বাড়ির কাকিমা ওই কাঁঠাল দিয়েছিল, কাঁঠাল পেকেছে তাই দিয়ে দিয়েছে, কারণ আমার কর্তামশাই কাঁঠাল খেতে খুব ভালোবাসে, পাকা কাঁঠাল। শুধু একা খায় না, বন্ধুবান্ধবদের দিয়েই খায় একসাথে যারা কাজ করে। তো এই যে আমি বেড়ে দিয়েছি ভাত আর ডিমের ঝোল, ছটা ডিম রান্না করেছিলাম, বললাম যে দুটো ডিম নিয়ে যাও, বলে না আমি দুটো ডিম নেবো না, আমাকে দেড়খানা ডিম দাও। আচ্ছা বলো তোমরা, এই ডিমের অর্ধেক করা যায় রান্না করার পর? তাই দিয়ে দিলাম। আর কাঁঠালও আমি একটা টিফিন বক্সে ভরে দিলাম। তারপর কর্তামশাই কী করেছে দেখো, আমগুলো পড়ছে উপর থেকে, সেগুলোকে নিয়ে ওই যে ধুচ্ছে। ভালো আম কিন্তু একদম ফেটে গেছে। তা আমি বললাম এগুলো নিয়ে যাবে? বলে হ্যাঁ এগুলোই নিয়ে যাব, কিছু তো হয়নি,
পচা পচা আমগুলো নিয়ে যাচ্ছে।
এগুলো ভালো আম।
একদম গাছ পাকা আম, কিন্তু আমি একটু ইয়ার্কি করে পচা আম বললাম। এবার তো বেরিয়ে যাচ্ছে, আমি একটু সামনের দরজায় আসলাম আর কি।
জড়ো করে নিলাম আমি খেতে খেতে কেউ দেখলে খাতা আম দিয়ে দেবো, বাটা বাটা বাট খেয়ে নেবে। গাছের ওই টক আমগুলো ওখানে তাই খেয়ে নিচ্ছে ওখানে থেকে। ইস, বাড়ির সামনেটা ঘাস উঠে কি অবস্থা।
ঘাস কাগজ বাড়ির কালকে পুরো ঠোঙা মোঙা সব কিছু চলে এসেছে।
বাজারের পাশে বাড়ি তো, বাজারের যত নোংরা ঠোঙা প্লাস্টিক একটু হাওয়া দিলেই, ঝড় ছাড়লেই সব আমাদের বাড়িতে দিকে চলে আসে, সেটাই কর্তামশাই বলে গেল। তো যাই হোক, পরিষ্কার তো করতেই হবে। আর এদিকে দশ মিনিট হতে পারেনি আমি বেরিয়েছি, একটু ভাবলাম উঠোনটা ঝাড় দিই, উঠোন ভরে গেছে আমে, বাদুড়ে কাকে খেয়ে খেয়ে সব আমগুলো সেগুলো ফেলছে। বাদুড় তো রাতের বেলা খায় আর ফেলে, আর এখন সেই কাকে ঠুকরিয়ে ঠুকরিয়ে ফেলছে, ওগুলো তো আর মানুষকে দেওয়া যায় না, নিজেরাও খাওয়া যায় না। তো সামনের বাড়ির পিসিকেও যে আমি হাত দিয়ে ডাকছি, যে তোমাকে কিছু আম দেব। সেই ঘরে যে পেরেছিলাম সেই আমগুলো রয়েছে, পেকে পেকে এসেছে কিছু আম। তো আমার কর্তামশাই বলল পাকা অবস্থা দেওয়ার দরকার নেই, কাঁচা অবস্থাতেই দিয়ে দাও, ঘরে ওরা পাকিয়ে নেবে, নাহলে পাকাতে পারবে না, সব পচে যাচ্ছে জানো। আম একদম পাকছেই না ঠিক মতো, পাকা মানে পাকতে গিয়ে পচে যাচ্ছে সেই একদম বোটার কাছটাতে গোড়ায়। তো কি করব, তাই পিসিকে ডেকে কিছু আম দিয়ে দিলাম। তো সামনের দিয়ে একটা দাদা যাচ্ছিল, বলে আমি না একটা আম পেয়েছিলাম আজকে নিয়েছি, কিন্তু একটু খাওয়া ছিল। আমি বলছি দাদা ওই আমটা খাবেন না, ওটা বাদুড়ে খেয়েছে তো ওই আম খাবেন না, আমি আপনাকে আম দেবো, একদম খাবেন না, ওটা শরীর খারাপ করবে। সত্যি কথাই দাদা শুনে খুব খুশি হলো, বললো আমি আম দেবো, আমি বললাম সেই কারণে তো পিসিকে দিলাম। আর এদিকে আমি এতক্ষণ পর্যন্ত এই জায়গাটা উঠোনটাতে ধরে রেখেছিলাম, যেহেতু ভিডিওটা হচ্ছিল, ভিডিওটা রেখেছি কেন, আমার পুচকোগুলোকে দেখো। আমি পরে যখন দেখলাম যে ওরা, আমি ওপাশে গল্প করছিলাম ওই দাদাটার সাথে আর আমার ওই সামনের বাড়ির পিসির সাথে, আর পুচকুগুলো দেখো এখানে কি আনন্দ কি মজা পেয়ে গেছে, ওদের খাওয়ার সময় হয়ে এসছে না, আনন্দ করছে আর লাফালাফি করছে, আর খালি আমার কাছে দু একটা বারবার ছুটে ছুটে যাচ্ছে, আবার এদিকে চলে আসছে। এটা তো পরে আমি দেখতে পেয়েছি ভিডিওতে, তো এই জন্য আমি আর এটা কিন্তু কেটে দেইনি, এই ছবিটা এই ভিডিওটাকে আমি রেখে দিয়েছি। আমার খুব ভালো লাগছিল যে পুচকুগুলো খেলে বেড়াচ্ছিলো। তো ওরা আমার কাছে চলে গেছে সে ডাকতে, আমি ওখানে দাঁড়িয়ে গল্প করে যাচ্ছি। জানোই তো সবাই যে একটু আমরা মহিলারা ঘরে থাকি সারাক্ষণ, কেউ যদি একটু সামনে আসে প্রতিবেশীরা বা নিজের লোকেরা পরিচিত কেউ, তখন একটু গল্প চলে আসে। হ্যাঁ, বেশ কিছুক্ষণ একটু গল্প হয়ে গেল, ওনার রান্নাবান্না যেহেতু হয়ে গেছে, আর পিসি দুধ আনতে যাচ্ছিলো, সেই জন্য আমার সাথে একটু গল্প করলো। আর ততক্ষণ পর্যন্ত আমার বিড়ালরা এখানে একটু খেলে বেড়ালো। যাই,
পিসিও চলে যাচ্ছে, ওই যে দেখা যাচ্ছে রাস্তা দিয়ে দুধ আনতে। পিসির বাড়িটা ওই যে সামনেই যে দেখা যাচ্ছে আম গাছের ওপাশে, ওইটাই হচ্ছে পিসির বাড়ি, না রাস্তার ওপারে।
পিসি দুধ আনতে চলে যাচ্ছে আর আমিও চলে আসলাম। এসে দেখছি এর মধ্যেই ছ পাঁচ ছখানা আম পড়েছে, আবার সেই খাওয়া খাওয়া আম, পচা পচা আম, তো সেগুলোকে আমি ফেলে দিলাম। এই জন্যই কর্তামশাইকে বলেছিলাম যে পচা পচা আম তুমি কেন নিয়ে যাচ্ছ, কী দরকার নেওয়ার। বলে কি ওই গ্রামের যে বন্ধুবান্ধবগুলো আসে ওর সাথে, ওর যে কলিগ, ওরা ওই আমই নাকি কাড়াকাড়ি করে খেয়ে নেয়। তো এবার উঠোন তো ঝাড় দিয়ে ঘরে আসলাম। আসার পর আমার মিনুদের খেতে দেবো, এমন সময় নামলো বৃষ্টি। কী অঝোরে বৃষ্টি হচ্ছে, আর আমার মিনুরা কেঁদে যাচ্ছে খাওয়ার জন্য। কী করলাম, শেষমেশ খবরের কাগজ নিয়ে উপরে গিয়ে ওদেরকে খেতে দিয়ে আসলাম। এছাড়া তো আমার উপায় নেই, ঘরে তো আর সেরকম ব্যবস্থা নেই। উপরে সেই প্লেটগুলো নোংরা হয়ে রয়েছে বৃষ্টির জল পড়ে পড়ে, এই খবরের কাগজ পেতে উপরে গিয়ে খেতে দিয়ে এসেছি। এত জোর বৃষ্টি হচ্ছিল, রীতিমতো বিদ্যুৎ চমকাচ্ছিল আর বাজ পড়ছিল। তো যাই হোক, কী করবো আর, বৃষ্টি হওয়াটা দরকারও ছিল, কারণ খুব গরম পড়েছিল আজকে।
আমার বাসন টাসন সব মাজা হয়ে গেছে, কিন্তু তোমাদেরকে কি বলবো, তখন ভিডিও করতে পারিনি। সকাল থেকে এটা ওটা ভিডিও করেছি, আর মাথায়ও ছিল না কাজের চাপে, সেই ফোনে একদম চার্জ ছিল না। ও বলতে ভুলে গেছি, আবার একটু এডিট করতে বসেছিলাম, ওই ফেসবুকে কটা ভিডিও আমি এডিট করছিলাম, যার জন্য কি হয়েছে আর আমার খেয়াল নেই, ফোনে একদম চার্জ ছিল না। একদম বলতে বাইশে নেমে এসেছিলো টোয়েন্টি টু পারসেন্ট, আমি দিয়ে দিলাম চার্জ, আর ভিডিও করতে পারিনি। বাসন টাসন সব মেজে ধুয়ে পরিষ্কার করেছি, কিন্তু একটা কাজ এখনও বাকি রয়েছে। এখানে কিছু রান্নার ডাস্টার সেদ্ধ দিয়েছি, আর ওখানে সকালে দুধ জাল বসিয়েছিলাম। একদম ওভেনের অবস্থা খুব খারাপ, এই জায়গাটা পুরো আমাকে সন্ধেবেলা ধরতে হবে, আর পারলাম না, পা ফুলে গেছে। এতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন মেজেছি, ধুয়েছি, এই করেছি। আবার রান্নাঘরটাও একটু মুছলাম। আর বাইরে দেখবে কেমন ওয়েদার, একদম যাচ্ছে তাই, এই যে মেঘলা, একদম মেঘলা আকাশ, এই যে বৃষ্টি হচ্ছে থামছে, বৃষ্টি হচ্ছে থামছে, এই তো হয়েই যাচ্ছে। আবার মাঝখানে বন্ধ দিচ্ছে। জামা কাপড় কেচেছি কিন্তু মেলতে পারিনি, এই পাপোশটাকে তুলে নিয়ে আসতে হবে, ওটা কালকে কেচেছি, শুকোয়নি। বন্ধ করে দরজাটা বন্ধ ছিল বলেই এত অন্ধকার লাগছে ঘর। আর দেখবে এই দেখো, সকালে জামা কাপড় কেচে নিংড়ে সব করে রেখেছি, খালি এখন
রাতের বেলাও নিস্তার নেই বন্ধুরা, কি করব। এই যে ডাল বসিয়ে দিলাম, ভীষণ ঘুম পাচ্ছে, ডাল বসিয়ে দিলাম। দুপুরের পর থেকে তো আর তোমাদের সাথে কথা বলা হয়ে ওঠেনি, আর ভিডিও করতেও পারিনি। বৃষ্টি নেমে গেল জোর, কিসের শব্দ হচ্ছে, একবার তো।
আজকে কর্তামশাই তাড়াতাড়ি ঘরে চলে এসছে। অন্যান্য দিন রাত্রি এগারোটাও বেজে যায়, গরমকাল তো। তো আজকে খুব তাড়াতাড়ি চলে এসেছে, সাড়ে নটা বাজে, এখনই ঢুকে গেছে ঘরে। আমি বললাম কী ব্যাপার এত তাড়াতাড়ি? বলছে বাইরে ভীষণ গরম, কোথাও একটু বসতে পারছি না, দাঁড়াতে পারছি না, গাছের একটা পাতাও নড়ছে না, সেই জন্য ঘরে চলে আসলাম, তাড়াতাড়ি খেয়ে দিয়ে একটু স্নান করে শুয়ে পড়বো। আর আমারও সত্যি ভীষণ চোখ বন্ধ হয়ে আসছিলো, যার জন্য কি হয়েছে ডালে লবণ দিতেই ভুলে গেছি। আমি সবসময় ডাল রান্না বসালেই লবণ আর হলুদটা দিয়ে দিই, তাহলে কি হয় ডালটা খুব সুন্দর সেদ্ধ হয়। যার জন্য কাঁটা দিয়ে ঘুটেই যাচ্ছি ঘুটেই যাচ্ছি, দেখি ডাল মিশছে না। তারপরে তো যাই হোক অনেক কষ্টে ডালটা রান্না করলাম, পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর ডাল রান্না হলো। কর্তামশাই বললো ডিমের ঝোল খেতে আর ইচ্ছে করছে না, সে সকালে ডিমের ঝোল করেছি, এবেলাও রয়েছে। বললো খাবো না, আমি একটু ডাল দিয়ে ভাত খাবো, ডাল আর আলুর চোখা করে। ঠিক আছে তাই করলাম।
আর ডাল রান্না হয়ে গেল, একটু আলুর চোখাও করে নিয়েছিলাম। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই রাখলাম। আর দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সবাইকে জানাই শুভরাত্রি।